অনেক অনেক বছর আগে এক দেশে ছিল এক রাজা। সেই রাজার ছিল একটি ছোট্ট মেয়ে। একদিন সেই মেয়ে রাজার সাথে রাগ করলো, খুব রাগ করলো। সে রাজাকে বলেছিল একটি পঙ্খিরাজ ঘোড়া কিনে দিতে, কিন্তু রাজা শত চেষ্টা করে খুঁজেও একটি পঙ্খিরাজ ঘোড়া পায়নি। তাই রাজকন্যার আকাশে ওড়ার স্বপ্নটাও পূর্ণ হয়নি। তাই রাজকন্যার খুব মন খারাপ। তাই আজকে রাজকন্যা কাউকে কিছু না বলে বাড়ি থেকে বের হয়ে গেল। সে ভাবলো আর এই বাড়িতে ফিরবে না, যতক্ষণ পর্যন্ত সে একটা পঙ্খিরাজ ঘোড়া খুঁজে পাবে না ততক্ষণ সে বাড়িতে ফিরবে না। রাজপ্রাসাদের পাশেই ছিল এক ভয়ঙ্কর জঙ্গল। কেউ সাধারণত সেই জঙ্গলে ঢুকতো না, কিন্তু রাজকন্যা রাগ করে সেই জঙ্গলে ঢুকে গেল। দিনের বেলাও সেখানে ছিল খুব অন্ধকার, সূর্যের আলো পৌঁছাতো না। অন্ধকার কুটকুটি ঘুটঘুটে সে রাস্তায় রাজকন্যা একা হেঁটে চলল। ভয়ঙ্কর ভয়ঙ্কর সব জন্তু জানোয়ারদের ভয়, কিন্তু ছোট্ট রাজকন্যা সেসব কিছুই বুঝতো না। সে হাঁটতে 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 গেল অনেক ভিতরে। যাওয়ার পরে সে ভয় পেয়ে গেল। তখন তার খুব ক্ষুধা লাগলো এবং জল তেষ্টা পেল, কিন্তু সে শত খুঁজেও কোনো খাবার আর জল পেল না। সে কান্নাকাটি শুরু করে দিল। হঠাৎ করেই দেখতে পেল একটি সুন্দর বাড়ি। সে ভাবলো ওই বাড়িতে নিশ্চয়ই কেউ থাকে। তখন সে সে বাড়িতে গেল, কিন্তু দেখলো বাড়িতে কেউ নেই, কিন্তু টেবিলের উপর সুন্দর সুন্দর খাবার সাজানো। সে প্রচণ্ড ক্ষুধার জন্য সব কিছু খাওয়া শুরু করলো। তারপর খেয়ে দেয়ে ঘুমিয়ে গেল। হঠাৎ করে যখন মাঝরাতে ঘুম ভাঙলো, তখন সে শুনতে পেল পাশে একটা ডাইনি বুড়ি বসে আছে। সে বলছে, অনেক দিন ধরে মানুষের মাংস খাই না, মানুষের মাংস খেতে বড় মজা, আজকে রাজকন্যাকে পেয়েছি, ভালো করে ভাজি করে খাবো।
ওই যে যেগুলো ওই যে মোরগ মাংস ওগুলা খেতে পছন্দ করে না।
না, ও বলছে অনেকদিন থেকে তো আমি মাংস পাই না মানুষের, আজকে খাবো।
আর মানুষ খায়।
এবার রাজকন্যা তো, হ্যাঁ মানুষ খায়।
হ্যাঁ।
এরপর রাজকন্যা তো শুনে ফেলছে ডাইনি বুড়ির কথা, শুনে খুব ভয় পেয়ে গেল। কিন্তু সে চুপ করে থাকলো, বুড়িকে বুঝতে দিল না যে সে বুঝতে পেরেছে। সে কান্নাকাটি করলো না, সে খুব চুপ করে থাকলো। একটু পরে বুড়ি বলল, যাই, ভোর হওয়ার আগেই সব রান্নার ব্যবস্থা করি। তারপর বুড়ি বাইরে গেল, পেঁয়াজ কাটতে শুরু করলো, রসুন আদা সব কিছু কাটতে শুরু করলো। রাজকন্যা দেখলো যে বুড়ি খুব ব্যস্ত রান্নায়। তখন চুপ করে ঘর থেকে বের হয়ে দৌড় দিল।
দৌড় দিতে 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 অনেক দূরে এসে একটা গাছের তলে এসে সে বসে পড়ল। সে হাঁপিয়ে গেল, তার গায়ে আর কোনো শক্তি ছিল না। সেখানেই সে ঘুমিয়ে গেল। হঠাৎ করে ঘুম ভেঙে উঠে দেখে তার পাশে এক ভয়ঙ্কর রাক্ষস। সে রাজকন্যাকে বন্দি করলো, করে বলল, রাজকন্যা, তোমাকে আমার সাথে যেতে হবে। রাজকন্যা বলল, আমার কি দোষ, আমাকে তুমি ছেড়ে দাও, আমি বাড়ির রাস্তা ভুলে গিয়েছি, আমি বাসায় ফিরতে চাই, আমাকে তুমি বাসায় দিয়ে আসো। তখন রাক্ষস বলল, রাজকন্যা, আমি তোমাকে বাসায় পৌঁছে দেব, কিন্তু তার জন্য একটি শর্ত আছে। এখানে এক ভয়ঙ্কর ডাইনি বুড়ি বাস করে, সেই ডাইনি বুড়ি আমাদের সব রাক্ষসদের খেয়ে ফেলছে, তোমাকে আমাদের তার হাত থেকে বাঁচাতে হবে। তখন রাজকন্যা বলল, সে ভয়ঙ্কর ডাইনি বুড়ির সাথে আমি কিভাবে লড়াই করব। আমি তো খুব ছোট মানুষ, আমি তো পারবো না। রাক্ষস বলল, তোমাকে লড়াই করার জন্য আমরা তোমাকে অস্ত্র দেব, আমরা তোমাকে শিখিয়ে দেব কিভাবে লড়াই করতে হয়, তার জন্য তোমাকে আমরা একটা পঙ্খিরাজ ঘোড়াও দেব। রাজকন্যা তো পঙ্খিরাজ ঘোড়ার কথা শুনে খুব খুশি।
ওই যে যেরকম মাকালে কালা খাচ্ছে রে, এরকম করে এরকম করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজকন্যা তো পঙ্খিরাজ ঘোড়ার কথা শুনে খুব খুশি। রাজকন্যা তো পঙ্খিরাজ ঘোড়ার খোঁজেই জঙ্গলে আসছিল, তাই না?
ওই যে যেরকম করে মাকালে যে বাবু।
তখন হুম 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 হ্যাঁ, তারপরে সেই রাক্ষসরা রাজকন্যাকে একটা অস্ত্র দিল, ভয়ঙ্কর সে অস্ত্র, সাথে দিল এক জাদুকরি পঙ্খিরাজ ঘোড়া, যে ঘোড়ার মুখ দিয়ে আগুন বেরোতো, যে ঘোড়া ছিল অনেক শক্তিশালী। তারপর রাজকন্যা সেই পঙ্খিরাজ ঘোড়ার পিঠে চড়ে ডাইনি বুড়ির বাড়িতে গেল। তারপর ডাইনি বুড়িকে ডাকলো, বললো, আসো বুড়ি, তোমার সাথে আমার যুদ্ধ হবে। তখন ডাইনি বুড়ি আর রাজকন্যার পঙ্খিরাজ ঘোড়ার তুমুল যুদ্ধ হলো। যুদ্ধে ডাইনি বুড়ি হেরে গেল, তারপর ডাইনি বুড়ি মরে গেল। রাক্ষসরা তো খুব খুশি হলো। রাজকন্যাকে বলল,
হুম হুম।
রাজকন্যা, আজকে আমরা অনেক খুশি, হ্যাঁ, তুমি আমাদের ডাইনি বুড়ির হাত থেকে বাঁচালে, তোমার জন্য এই পঙ্খিরাজ ঘোড়া উপহার থাকলো, এছাড়াও তোমার জন্য অনেক মণি মুক্তা জহরত দিয়ে দিচ্ছি আমরা, তুমি সুখে শান্তিতে গিয়ে বসবাস করো। তারপর রাজকন্যা সেই পঙ্খিরাজ ঘোড়া নিয়ে রাজার কাছে ফিরে গেল। রাজা রানী তো রাজকন্যাকে না পেয়ে এতদিন কিচ্ছু খায়নি, খুব কান্নাকাটি করেছে। তারা রাজকন্যাকে পেয়ে খুব খুশি, আর রাজকন্যা তাদেরকে অনেক ধন সম্পদ দিল।
বাবা বাবা, তুমি করো তো
হ্যাঁ,
ভালো ভালো।
আর রাজা দেখলো রাজকন্যা একটি পঙ্খিরাজ ঘোড়া নিয়ে এসেছে। রাজা বললো, তুমি পঙ্খিরাজ ঘোড়া কোথায় পেলে? রাজকন্যা বললো, এটা আমি রাক্ষস রাজার কাছ থেকে পেয়েছি। তখন তারা খুব খুশি হলো। তারপর তারা সুখী শান্তিতে বসবাস করতে লাগলো। আমার গল্পটি ফুরালো, নোটে গাছটি কি
আরেকটা বলো বলো।
মুড়ালো।
মুড়ালো মুড়ালো।